স্কুল থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যাওয়া এক শিশুকে উদ্ধার করে পরিবারের হাতে ফিরিয়ে দিল ক্যানিং থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে। শনিবার দুপুরে স্কুল ছুটি হলে আর বাড়ি ফেরেনি ক্যানিং থানার তালদি এলাকার বাসিন্দা বছর 9-এর হাবিবুল মোল্লা। সন্ধে পর্যন্ত বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু রাত পর্যন্ত শিশুর কোনো খোঁজ না পেয়ে তারা শনিবার রাতে ক্যানিং থানায় অভিযোগ জানান। অভিযোগ পেয়ে ক্যানিং থানার পুলিশ ঘটনার তদন্তে নামে রবিবার গভীর রাতে শিশুটিকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেয়। পুলিশের এই তৎপরতায় খুশি শিশুর পরিবার।
এপাশে নামান, এপাশে নামবি।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
বাড়ি ভাড়া করবো সব কটা, এই একটা হারামির বাচ্চার জন্য।
এ ঝিঙ্কুওয়ালা কোথায় আছিস?
বাড়িতে না বলে গেছিস কেন? কিরে?
এ তুই মুখ উঁচু কর, একটু মুখে ছবি নি, মুখটা উঁচু কর।
বাচ্চাটা কোথায় ছিল?
হ্যাঁ?
কোথায় ছিল, কোথায়?
শিয়ালদা অব্দি চলে গেছিল।
ওই বাচ্চাটা স্কুলে গিয়েছিল, স্কুল থেকে বেরিয়ে কোথায় গেছে আমরা খুঁজে বহুত খোঁজা খুঁজেছি, খুঁজে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, তারপর আমরা সারা ঢালা জায়গা খুঁজেছি, ক্যানিং ট্যানিং তালদি মানে সব জায়গায় খুঁজেছি, খুঁজে পাচ্ছি না। তারপরে আমরা না খোঁজার পাওয়ার ফলে আমরা ক্যানিং থানা চলে এসেছি।
তারপর?
এসে ক্যানিং থানা আমরা অভিযোগ জানিয়েছি যে বাচ্চাটা খুঁজে পাচ্ছি স্কুল থেকে, মানে কোথায় গিয়েছে পাচ্ছি না। তা স্যারেদের কৃপায় বাচ্চাটা ওরা খুঁজে মানে আমার হাতে দিয়েছে।
তুলে দিয়েছে। কী হয় আপনার?
আমার নাতি হয়।
কী নাম ওর?
হাবিবুল্লাহ মোল্লা।
থানা জানানোর কতক্ষণের ভিতরে উদ্ধার হলো?
হ্যাঁ, ঘন্টা 2।
2 ঘন্টার ভিতরে উদ্ধার করেছে?
2 ঘন্টার মধ্যে
উদ্ধার হয়েছে।
উদ্ধার হয়েছে।
এই যে পুলিশ এত তাড়াতাড়ি রিকভারি করে দিল, কি বলবেন পুলিশকে?
সুপারি, লাখ লাখ সুপারি জানাবো, আর কি হবে।
মানে পুলিশের ভূমিকায় খুশি আপনারা কাজে? হ্যাঁ?
হ্যাঁ।
পুলিশের কাজে খুশি আপনারা?
হ্যাঁ, আমরা খুশি। যখন পুলিশরা বাচ্চাটাকে উদ্ধার করেছেন, আমরা খুব খুশি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রেজিনা সর্দার।
বাচ্চাটার নাম কি?
হাবিবুল মোল্লা।